সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আমার গভীর মনের আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজ পরন্ত বিকেলে চলে আসলাম বানিয়াচঙ্গের একটি প্রকৃতির লীলাভূমি, বানিয়াচঙ্গের একটি ঐতিহাসিক স্থান খরতি জঙ্গল, যেখানে আসার পরে ইচ্ছে হলো নিজে যতটুকু দেখতে পেরেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই এই প্রবেশ পথে দাঁড়িয়ে, গেটের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখ গেটটি দেখতে চেষ্টা করছি আপনাদের মধ্যে তুলে ধরার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই খরতি জঙ্গলের প্রবেশ পথের একটি গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, আবু ইউসুফ খান ওয়াকফ স্টেট, সর্দারটোলা সাত মহল্লার সান্দের স্বত্বাধিকারী। এটা রয়েছে তাদের নিজস্ব সম্পদ, নিজস্বের নিজস্ব ভূমি, যে কারণে এই প্রবেশপথে দাঁড়িয়ে আপনাদেরকে এরিয়াটা দেখাচ্ছি। খুবই সৌন্দর্য এবং মন মুগ্ধকর সেই পরিবেশটি আপনাদের মধ্যে তুলে ধরলাম। আপনারা দেখতেই থাকুন এটার এরিয়াটি, প্রাকৃতিক পরিবেশ কি সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে।